আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা কররাম আপনারা যে যেখান থাকি দেখরা ভালা আছইন, আলহামদুলিল্লাহ আমরাও ভালা আছি। আজকে আপনারার লাগি লই আইছি নতুন একটা রেসিপির ভিডিও। আশা কররাম আজকের ভিডিও আপনারার কাছে ভালা লাগবো। তো আজকে আমি দেশি মুরগি দি বিয়ে বাড়ির রোস্ট বানাইমু, ওটা আপনারার লগে শেয়ার করমু। তো ওখানোর মাঝে আমি প্রায় 2 কেজির মতো চিকেনের লেগ লইছি খালি। তো এখানোর মাঝে প্রায় 7-8 পিস আছে। তারপর দিলাম পয়লা কোরিয়ান্ডার পাউডার, এরপর হইছে গিয়া কিউমিন পাউডার, এরপর হইছে গিয়া ফিনেল পাউডার। এখন দিমু টার্মেরিক পাউডার একটুক, তারপর হইছে গিয়া অয়েল, আর দিলাম আদা আর রসুনের পেস্ট এখানোর মাঝে 1 টেবিল স্পুন। তো বাখরর পাউডার দিছিলাম এটার মাঝে হাফ টি স্পুন করিয়া, আর হলুদর পাউডার হইয়া হাফ টি স্পুন। তো সকলটা দিয়া ভালা করি মিক্স করি লইলাম। আর এবার দিয়ে আমি বেরেস্তা বানাইছিলাম, আগে বাটে বানাইয়া রাখি দিছি। আর কতগুলা পিঁয়াজ কাটলাম। তো এখানোর মাঝে প্রায় চাইরটা মিডিয়ামর পিঁয়াজ হইব আর কি। তারপর দেখাই আমি পাউডার মশলা কিতা কিতা লইছি এটার মাঝে।
তো চিলি পাউডার হইছে গিয়া হাফ টি স্পুন, আর আমার হাতর বানাইল একটা গরম মশলা, ওটা হইছে গিয়া 1 টেবিল স্পুন। তারপর হইছে গিয়া একটু হট মাদ্রাজ পাউডার হইছে গিয়া হাফ টি স্পুন, লবণটা হইছে গিয়া পরিমাণ মতো, কোরিয়ান্ডার পাউডার হইছে গিয়া 1 টি স্পুন, তারপর হইছে গিয়া ফিনেল পাউডার 1 টি স্পুন, গরম মশলা 1 টিস্পুন। এখানোর মাঝে দেখতা পাররা গরম মশলা, গুয়ামরি, মাস্টার্ড আর হইছে গিয়া কালি জিরা অ্যাবাউট 1 টু 2 স্পুন হইব, কয়েকটা এলাচি, তারপর হইছে গিয়া black pepper half tea spoon, কয়েকটা ব্ল্যাক পেপার আস্তা, লং হইছে গিয়া ছয় সাতটা, তারপর হইছে গিয়া মেথি 1 টিস্পুন, আর একটা বড় স্টার অথবা স্টার আনিস হইছে ওটা একটা আর কি দেখতা পাররা। তো এখন হইছে গিয়া আমি রান্দার প্রসেসটা শুরু করিলিমু। দেখতা পাররা আমি এখানোর মাঝে 1 টেবিল স্পুন দিছি ঘি। তারপর এটার মাঝে এড করমু একটু অয়েল হইয়ে। তো আগে যে বেরেস্তা করছিলাম, বেরেস্তার তেলগুলো আমি ইউজ করি লইমু রোস্টর লাগি, কারণ হইছে গিয়া ও তেলর মাঝে অনেক বেশি ফ্লেভার থাকে আর বেশি মজাও হয়।
তারপর দিলাইলাম ম্যারিনেটেড চিকেনের লেগ। তো সব কয়টা আর কি এখন দিলাইমু যটা জাগা হয়। আর মিডিয়াম হিটর মাঝে আমি একটু হালকা গোল্ডেন ব্রাউন করিয়া ফ্রাই করমু। তো আমি পয়লা একটা দিয়া লাড়িয়া দেখলাম গিয়া নিচে দি লাগি যায়নি। সামটাইম দেখা যায় নন স্টিক পান হইলে ফ্রাইংর জিনিস কিন্তু লাগি যায় আর ভাঙ্গি যায় গিয়া। তো ওলা একটু সময় লাড়াচাড়া করিয়া দিলাইলে নেক্সট যেগুলা দিমু এগুলা নিচে দিয়া আবার লাগতো নায়।
তো আমি সব কটা দিলাইছলাম, দেওয়ার পরে আমি কিছু বিরানও করি লাইছি অলরেডি, দেখতা পাররা কিলা কালার অইছে। তো ওলা একটা কালার আইলেউ অইযিবো গিয়া, অথবা আপনারা চাইলে আর একটু কম বেশি করতা পারবা। আর আরও কিছু তো দেখতা পাররা অর কি, তো ওগুলো আমি করি লইমু, করার পরে মশলাটা রেডি করি লইমু। তো আমি আগর যে তেল আছিল বিরানোর, ও বিরানোর তেলর মাঝে দিলাইছি সব ছোটো ছোটো গরম মশলা বা আস্তা যে মশলা আছে ওইগুলা। তো গরম মশলা ফ্রাই অই গেছে, এখন পিয়াজ দেখতা পারলা, পিয়াজ দিলাইলাম। আর পিয়াজ দিয়া আর কি বালা করি এখন লাড়িলাইমু একটা সময়। আর দিলাইলাম পরিমাণ মতো একটু লবণ। তো আমি ঢাকিয়া রাখি দিছিলাম 5-6 মিনিটর লাগি, পিয়াজটা একটু সফট অইবার লাগি। আর অইছে গিয়া এখন দিলাইলাম সব পাউডার মশলা, দিয়া হিবার বালা করি একটু লাড়িলাইমু। তো মশলাটা আর কি কষানির লাগি দিলাইছি, আরও 5-6 মিনিট আমি মশলা সুন্দর করি কষাইমু। আর যেটা লাগে এখন ওগুলা দেখাইলাম। সো দই দেখাইলাম, দুধ দেখাইলাম, আর অইছে গিয়া কেচাপ, আর এটা অইছে গিয়া hot chilli sauce. So এটার মাঝে দিবার কথা আছিল আর কি রুচি যেই টমেটো সস ওটা, তো এটা আমার ঘরো নাই আর কি। সো আমি ও দুইটারে এখানো করিয়া আর কি মিক্স করিয়া দিলাইমু। তো আমার কেচাপটাও একটু শেষ অই গেছে গিয়া, ওয়াশ করিয়া ওটা দিমু। আর দেখতা পারলা কতটুকু চিলি সস যেনে ওটা দিছি। তো 1 টেবিল স্পুন অইবো গিয়া ওটা। কেচাপ দিছি প্রায় 4 টেবিল স্পুন, দই দিলাইমু হইয়ে 4 টেবিল স্পুন, আর দুধটা কি আন্দাজ করিয়া দিছি, 1 কাপ মতো অইবো। তো আর কি এই মশলাটা কিন্তু কত সময় পর পর কিন্তু চেক করা লাগবো। আমি অবশ্য মাঝখানে আবার লাড়িয়া দিছিলাম, দই দুধ যেন দিছি, তো নিচে দিয়ে লাগার সম্ভাবনা আছে আর কি, একটু বেরেস্তা দিলাইলাম। আর ইবায় দিয়ে আমার গ্রাইন্ডার নষ্ট অই গেছে গি, যার কারণে আমি বাদামর পেস্ট বানাইতাম পারছিলাম না। তো আমার হাজব্যান্ডে একটা ডেগর মাঝে আর একটা অইছে গিয়া বেলান দিয়া কি ছেঁচে একটু জো দিছলা বাদামর আর কি পাউডার বানাইয়া, তো ওগুলো আমি সেকিয়া দিলাইছিলাম। বালা করি লাড়িয়া উড়িয়া মশলাটা কষানি অই গেছে। আর এখন সবগুলা চিকেন দিলাইছি, দিয়া এখন কম হিটর মাঝে 15 থাকি 20 মিনিট আমি কুক করমু আর কি। আমি মাঝে একবার অবশ্য লাড়িয়া দিয়া উল্টাইয়া দিলাইছিলাম, আর দেখতা পাররা আস্তে আস্তে শিরাটা ঘন হওয়া শুরু অই গেছে গি। প্রায় 2 ঘন্টার মতো তো ডেফিনেটলি কুক করা লাগবো, বাট আমি ট্রাই করমু, আমার হাতের মাঝে আজকে একটু সময় আছে, যেহেতু আমি লো হিটর মাঝে দিয়া কুক করতাম।
তো এটা আমি ডিনারর লাগি বানাইরাম। সো আমি প্রায় 6টা এটা প্রিপারেশনটা শুরু করছিলাম আর কি। তো রাত্রে 10টার ভিতরে অবশ্য অই গেছিল গি কুক। তো দেখতা পাররা কিলা সুন্দর অইয়া সফট অই গেছে গি হার্ড চিকেন। আর ঘরো কয়েকটা বয়েল এগ আছিল, তো যেটা যেটা আছিল আর কি, সব কয়টা আমি দিলাইলাম রোস্ট চিকেনর মাঝে। রোস্ট চিকেনর মাঝে কিন্তু এগ দিলে হইয়া ভালা লাগে, তো তাহলে দিলাইবা আর কি। আর উপর বাজু সাদা রইছে, যেহেতু আমি কই একটুক শিরা দিলাই বা মশলাগুলা দিই সুন্দর লাগবো। তো আর কি আমার রোস্টর চিকেন, বাংলাদেশর বিয়া বাড়ির রোস্টর চিকেন অই গেছে গিয়া। আর আমি আপনারারে মশলাটাও দেখাইমুনে, কিলা সুন্দর অইয়া ঘন অইয়া মশলাটা অইছে। এটার মাঝে যে অত বেশি তেল দিছি ইলাও নায়, একবারে সকলতা পারফেক্ট আছিল। তো একবারে এন্ডে দি আমি কিছু বেরেস্তা দিলাম ছিটাইয়া উপরে দি। আর একটা আর কি ফুলাবর লগে খাইতে ভালা লাগবো, পারফেক্ট। সো আমি কিছু মটরশুঁটি বা পিস দি সিম্পল একটা ফুলাব বানাইছিলাম আর কি, ওটার লগে খাইবার লাগি। তো আশা করলাম আর কি আজকের রেসিপি আপনার কাছে ভালা লাগছে। আর আমরা ডিনারর সময় গেছে গিয়া, তো আমরা ডিনারও এখন সার্ভ করিলিমু। তো সুন্দর ফুলাব অইছে। আর ইটা আছিল বাংলাদেশি যে ফুলাবর চাউল বা চিনির গুঁড়ার চাউল, ওগুলা সুন্দর একটা ঘ্রাণ বার অইছে। আর কিছু গরম মশলা হইয়া দিছিলাম, তো ওগুলা আমি তুলি লাইলাম, তুলিয়া ফির ডেগর মাঝে অবশ্য রাখি দিছিলাম। আর এখন আমি ফাইনাল লুক দেখাইমুনে আমার বিয়া বাড়ির চিকেনের রোস্ট। তো আর কি, তার মাঝে আলাদা কিছু লাগে না, ঘরো যেটা যেটা মশলা আছে ওগুলা দিয়েও কিন্তু পারফেক্ট রোস্ট চিকেন বানানি যায় আর কি। ওটার লাগি আজকে আপনারার লগে শেয়ার করা। তো এটা একবারে মন গড়া, আমি আমার মন থাকিউ রানছি আর কি, কোনোখান থাকি দেখিয়া রানছি না। সো ওলা খাইতেও কিন্তু মজা লাগে, অনেক বেশি মজা লাগে। আর আশা করি আমাকে আজকে
রেসিপির ভিডিও ভালা লাগছে। তো আজকে অতক্ষণ পর্যন্ত সকল ভালা থাকবা, সুস্থ থাকবা। ইনশাল্লাহ দেখা অইব অন্য কোনো ভ্লগও, অন্য কোনো রেসিপির ভিডিও। তো আজকে অতক্ষণ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।